আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির 171 দিন বয়স। তো হঠাৎ করে লক্ষ্য করলাম যে একটা মুরগি খাঁচার ভিতরে বসে আছে। তো বের করার পরে সেটা দেখলাম যে মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তারপর সমস্ত খামার ঘুরে আরও একটা মুরগি খুঁজে বের করলাম এরকম। তারপর বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করলাম যে এই এই কন্ডিশন, এই লক্ষণ, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, চোনা পায়খানা, এবং অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে জানতে পারলাম যে এগুলো প্যারালাইজ হয়েছে। আমিও মোটামুটি আন্দাজ করতে পেরেছিলাম যে হয়তোবা প্যারালাইজ। এই যে দেখেন প্যারালাইসের লক্ষণগুলো, এই যে এরকম পায়খানা। প্যারালাইজ হলে মুরগি এভাবে এভাবে একদিকে একদিকে মাথা ঘুরবে, এরকম মাথা ঘুরে পড়ে যায়। এই যে এই যে এই যে মাথা ঝুঁকে একদিকে শুধু ঘুরবে, আর এটা ঝিমাচ্ছে, এটা পা তুলে সোজা হয়ে বসতে পারতেছে না। আর এই দুইটা মুরগি প্যারালাইসের লক্ষণ দেখা দিচ্ছে। এই দুটো মুরগি আজকে আমার সমস্যা, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, মাথা ঘুরে ঘুরে বারবার পড়ে যাচ্ছে। তো এটা সিরিয়াস কোনো প্রবলেম না, সাধারণ চিকিৎসা দিলে এটা সেরে যাবে। প্যারালাইস হলে মুরগি সাধারণত এভাবে বসে থাকে, চোনা পায়খানা করবে, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, বিশেষ করে মাথা ঘুরে পড়ে যাবে বা মাথা ঘুরতে থাকবে, এটাই মূলত লক্ষণ। তো আজকে আমি এদের জন্য সাধারণ ফার্মেসি থেকে এই বড়িটা আনছি, রিবোসন, হিউম্যান মেডিসিন। এটা রিবোফ্লোবিন গ্রুপের একটি ঔষধ। এটা এবং নাপা একসাথে খাইয়ে দিব। দু একদিন খাওয়ানোর পর হয়তো সেরে যাবে। তো আজকে এখন প্রথম খাওয়াবো এই বড়িটা। এমনি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, এটা হাত দিয়ে তুলে পানি দিয়ে মিশিয়ে এটা খাওয়াই দিতে হবে। তো আমি এখন এই ওষুধটা খাওয়াবো।
তো এই দুইটা মুরগিকে দুইটা করে চারটা ট্যাবলেট এখন খাইয়ে দিব।
একটা।
এভাবে ধরে এগুলোকে ধরে খাইয়ে দিতে হবে, কারণ এখন এগুলো খাওয়ার মতো কোনো সুস্থ নাই, শক্তি নাই শরীরে, খাওয়া দাওয়াই করতেছে না।
হইতেছে কি জানি।
তো এটাকে খাইয়ে দিয়েছি।
এটা পায়খানা, ওই যে দেখো কিরকম কালার হয়েছে, পায়খানা না।
এখন এটা দুইটা মুরগিকে দুইটা দুইটা চারটা ট্যাবলেট খাইয়ে দিলাম।
সেটা হইতেছে।
এখন দেখা যাক, রাত্রে আবার খাওয়াতে হবে। তো এই দুটাকে রিবোসন খাইয়ে দিলাম, দেখা যাক পরবর্তীতে কি হয়। আপাতত এই দুইটা মুরগির জন্য অন্য কোনো চিকিৎসা নিচ্ছি না। বাকি মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থই আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।